আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো তিলের নাড়ু বানাবার একদম সহজ রেসিপি এবং এই তিলের নাড়ুগুলো বানাই আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। আপনি চাইলে এই ব্যবসাটা আপনার ঘরের থেকেই আপনি শুরু করতে পারবেন এবং অল্প টাকা দিয়েই শুরু করতে পারবেন। এটা একটা লাভজনক ব্যবসা। তিলের নাড়ু বানাবার জন্য আমি এখানে তা প্রথমে সাদা তিলটাকে আমি গরম করে নিতেছি। তিলটাকে যখন আপনি গরম করবেন তখন আপনি খেয়াল রাখবেন মিডিয়াম টু লো হিটে কিন্তু এটা আগুনটাকে রাইখা তারপর তিলটা গরম করতে হইবে, যাতে বলছে আপনার যেন তিলটা যেন ঝুরঝুরে হয়ে যায় এবং হালকা একটু লালচে টাইপের করে ভাজবেন। যদি তো আগুনের মাত্রাটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য মিডিয়াম টু লো হিটে ভাজবেন। তিলটা জাস্ট গরম হইবে এবং ঝুরঝুরা হইলেই নামাই ফেলাইবেন, আর কিছু না। এরপর আমি এখানে দুইশো পঁয়ত্রিশ গ্রাম চিনি নিছি। দুইশো পঁয়ত্রিশ গ্রাম চিনির সাথে আমি চারশো গ্রাম তিলের নাড়ু বানাবো। চারশো গ্রাম তিল দেবো এখানে। আমি সাদা তিল নিয়েছি এবং চিনিটাকে আমি পানি ছাড়া গলায় নিতেছি, যেন কোনো প্রকার এখানে পানি অ্যাড করবো না। এবং একটা ব্যাপার খেয়াল রাখবেন যেন যখন চিনিটাকে আপনি গলাইবেন যেন কোনো সাইড দিয়ে যেন পুড়ে না যায়, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এবার আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে চিনিটাকে গলায় নেবেন ভালোভাবে। আমার চিনিটা কিন্তু দেখেন প্রায় মানে ক্যারামেলটা কিন্তু হয়ে যাইতেছে এবং এটা কিন্তু খুব সহজেই ক্যারামেল আসবে। এটা একেবারে সহজ কাজ, আপনার যে কোনো লোক চাইলেই পারবে করতে, কিন্তু শুধু একটা বার খেয়াল রাখবেন যেন কোনো পাশ যেন পুড়ে না যায়। বারবার বলতেছি, তার না যদি কোনো সাইডে পুড়ে যায় তাহলে কিন্তু এটা স্বাদ নষ্ট হয়ে যাবে এবং তিতে লাগবে। কিন্তু কাজটা কিন্তু সহজ, কিন্তু মনোযোগ দিয়ে করতে হইবে। যখন এভাবে দেখবেন যে চিনিটা গইলে যায় তখন তাই এটার ভিতরে ওই চারশো গ্রাম তিল দিয়ে দিছি। এই কাজটা আমরা চারজনে করবো, এই জন্য চারশো গ্রাম ব্যবহার করছি। আপনি যদি একজনে কাজ করেন তাহলে আপনি একশো গ্রাম ব্যবহার করবেন তিল। এইভাবে মানে ভাগ যোগ বিয়োগ ভাগ করে লইবেন, ঠিক আছে। এরপর আমি এই ভালোভাবে তিলটাকে চুলাটা অফ করে দিয়ে তিলটা ভালোভাবে মিক্সার করে নিতেছি, যেন কোথাও যেন লাগিয়ে না থাকে, এবং ভালোভাবে মিক্সার করতেছি যেন কোথাও যেন চিনির যেন জমাট বাইতে না থাকে, তাহলে ওইখানে দেখা যায় হাত পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই জন্য ভালোভাবে মিক্সার করে নিতেছি। এটা যখন মিক্সার করা হয়ে যাবে, এটাকে আপনার যেয়া আমরা এই যে তিলে বানাবার তিলের যে নাড়ুগুলো বানাবো, এগুলো আমাদের কাছে ডাইস আছে, এই ডাইস দিয়ে আমরা বানাবো। আপনারা চাইলে আমাদের কাছে ফোন দিয়ে আপনি এই ডাইসগুলো নিয়ে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ডাইসগুলো বিক্রি হয় মাত্র পঁচিশশো টাকা করিয়া। আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাইয়ে দেবেন। এরকম সিস্টেমটা খুব সহজ একটা সিস্টেম। আপনার আপনি শুধু আপনার অ্যাড্রেস বলবেন এবং আপনার পাঁচশো টাকা বিকাশ করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, আর বাকি টাকা আমার কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দেবেন। এরকম সিস্টেমটা। এরপর আমরা যে যে কয়টা মেশিন আছে, মেশিনে এই ভাগ ভাগ করে এই তিলের না তিলের মানে তিলের যে খামিটা আছে, এই তিলের খামিটা ভাগ ভাগ করে দিতেছি, আর যাতে করে আপনার যে খুব সহজভাবে হয়ে যায়। তার না যে একজন এই এতগুলো কাজ কিন্তু একসাথে একজনে করতে পারবে না, একজনের জন্য একশো গ্রাম পারফেক্ট, ঠিক আছে। দুইশো গ্রাম বা তিনশো গ্রাম যদি লন একজনের জন্য, তাহলে কিন্তু এটা জমাট বাঁধাই ফেলাইবে। এবার সুন্দর করে সবাই ভাগ যোগ করে দিলেন, ওরা খুব দ্রুত কাজ করে ফেলাইবে। আপনার এই ডাইসের সাথে আমাদের এই আপনার বাদাম বারের ডাইস এবং এই তিলের ডাইস, এই দুইটা কিন্তু আলাদা আলাদা, দুইটা কিন্তু দুই সাইজ, কিন্তু এই তিলের সাইজটা একটু ছোটো, বাদাম বারের ডাইসের ডাইসের সাইজটা একটু বড়। এই দেখেন এই একজনে কিন্তু এটা যখন আবার ঠান্ডা হয়ে যাবে, তিলের নাড়ুটা যখন একটু ঠান্ডা হইবে, আর সাথে সাথে কিন্তু মানে তিলের নাড়ুটা বানাই কিন্তু সাথে সাথে প্যাকেট করতে পারবে না, যেগুলো ঠান্ডা হইবে ওইগুলো আবার একজন প্যাকেট করতে থাকবে এবং অন্য সাইডে অন্যদিকে আবার বানাইতে থাকবে। এইভাবে মানে কাজটা সুন্দর সিস্টেম করে করতে হবে। আর তিন চারটে পাত্র লাগবে, দেখা যায় একটা পাত্রে বানাই রাখবে, আর একটা পাত্রে যে পাত্রটা ঠান্ডা হয়ে যাবে ওই পাত্রটা আবার মানে আপনার যে প্লাস্টিকের জারে ভরতে হবে। এই প্লাস্টিকের জারগুলো আমি দোকান থেকে কিনছি দশ টাকা এগারো টাকা করে, চল্লিশ পিস করে প্রতিটা জারে দিতেছি আমরা। পাঁচচল্লিশ দুইশো হয়, আমরা একশো তিরিশ টাকা পাইকারি দেবো। হকার নিয়ে দেড়শো বিক্রি করবে, দোকানদার দুইশো বিক্রি করবে। এই সিস্টেমে এই মালটা আপনার রেডি হয়েছে প্রতি পিস আর দুই টাকা পাঁচ পয়সা আপনার রেডি হয়েছে। এরপর এর ভিতরে একটা উৎপাদনের মেয়াদ দিয়ে মানে দেয়া ডেট এবং উৎপাদন এবং ডেট এক্সপায়ার এগুলো মানে তারিখ দিয়ে আপনি যে মালটাকে মানে প্লাস্টিকের জারে ভইরা তারপর দোকান দোকান দিতে পারেন। এবং এর একটা জার রেডি হইবে, আর চল্লিশ পিসের জার আপনার জিয়া আশি টাকা বা পঁচাশি টাকা আপনার রেডি হইবে। আপনি এটা বিক্রি করতে পারবেন। আপনি যে এর উপর যা বিক্রি করবেন সেটি আমার লাভ, ঠিক আছে। আপনার একশো বিশও বিক্রি করতে পারেন, একশো বিক্রি করতে পারেন, একশো চল্লিশও বিক্রি করতে পারেন, সেটা আপনার ব্যাপার সম্পূর্ণ। এবং দুই।